নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের এই ক্লাসে আমি তোমাদেরকে গসাগু বা HCF এর এমন একটা মেথড শেখাবো, যে মেথডটা তোমরা আজকের এই ক্লাসে দেখার পর তোমরা তোমাদের নিজেদের চোখকেই বিশ্বাস করতে পারবে না। তোমরা ভাববে যে এত সহজে কি গসাগু করা যায়? হ্যাঁ, এত সহজেই গসাগু করা যায়। তোমরা শুধুমাত্র সংখ্যা দুটোকে দেখবে, লিখবে আর সাবট্রাকশন বা বিয়োগ করবে, তাহলেই দেখবে গসাগু হয়ে গেছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো। আর এই মেথডটা শেখার জন্য কিন্তু আজকে এই পুরো ক্লাসটা তোমাকে করতে হবে। তাহলে চলো শুরু করা যাক আজকের এই ধামাকাদার ক্লাসটা। দেখো, আজকের এই ক্লাসে প্রথম যে প্রশ্নটা সেটা কি বলেছে, কোশ্চেন নাম্বার 148 এবং 60-র গসাগু কত? Find the HCF of 48 and 60। তো তোমরা প্রথমে দেখো সংখ্যা দুটো কি, তোমাদেরকে দেখতে বলেছি, তোমরা দেখে নিলে যে 48 আর 60 আছে, এর তোমাকে গসাগু বের করতে হবে। তোমরা যত ধরনের নিয়ম জানো সবগুলো মাথা থেকে ছেটে ফেলো, এখন যেটা করবে সেটা দেখো। তাহলে তোমরা প্রথমে সংখ্যা দুটোকে লেখো, লেখার সময় একটুখানি নজর দেবে যে কোনটা বড় কোনটা ছোট, একটু বড় থেকে ছোট এইভাবে সাজিয়ে লিখলে দেখতেও ভালো লাগে। তাহলে দেখতে পাচ্ছি সংখ্যা দুটোর মধ্যে 60 বড়, 60, তাহলে আমরা এখানে 60 লিখে নিচ্ছি, এই যে 60, 60 এবং 48, এই যে 48। এবার কি করবে তোমরা দেখবে, লিখবে, তোমরা দেখেছো লিখেছো। এবার কি করবে, সাবট্রাকশন মানে বিয়োগ। তাহলে তোমরা বিয়োগ করো, এই যে বিয়োগ, এই বিয়োগ ফলটা কত হয়? 60 থেকে 48 বাদ দিলে কত হয়? আমরা দেখতে পাচ্ছি যে 60 থেকে 48 বাদ দিলে হচ্ছে কত? 1 2 12। তোমার কি কাজ হয়ে গেছে? হ্যাঁ, কাজ প্রায় শেষ। একটুখানি তোমাকে চেক করতে হবে। কি চেক করতে হবে দেখো, যখনই বিয়োগফলটা তোমার বেরোবে তুমি সেই বিয়োগফলটা দিয়ে, যেমন এখানে আমার বিয়োগফলটা 12 বেরিয়েছে, এই 12 বিয়োগফলটা দিয়ে এই যে সংখ্যাটা আছে, এই যে সংখ্যাটা আছে, মানে এই যে দুটো সংখ্যা আছে, এই সংখ্যা দুটোকে একটুখানি চেক করে নেবে ভাগ করা যাচ্ছে কিনা। আমি দেখতে পাচ্ছি এই সংখ্যা দুটো দিয়ে 12কে 5 12 60, 12 দিয়ে 48, 4 12 48, হ্যাঁ ভাগ করা যাচ্ছে স্যার। তাহলে তোমার গসাগু হবে বা HCF হবে 8 12, এটাই তোমার গসাগু। এটা করতে করতে অলরেডি কিছু স্টুডেন্ট বা কিছু ছাত্রছাত্রীদের মধ্যে এটা ঢুকে গেছে যে স্যার বললো ভাগ করে দেখতে লাস্টে, তার মানে যদি ভাগ না যায় তাহলে কি হবে না? তাহলে সেটাও আমরা দেখবো, একটু ধৈর্য ধরো। তাহলে এটা কি করলে আমরা সংখ্যা দুটো লিখলাম, বিয়োগ করলাম, বিয়োগফল যেটা হলো সেটাতে জাস্ট একটু ভাগ করে দেখলাম ভাগ যাচ্ছে কিনা। যদি ভাগ যায় তাহলে সেটাই গসাগু। এবার প্রশ্ন হচ্ছে যদি ভাগ না যায়, তাহলে চলো সেটা একটু দেখি। এখানে দেখো দুটো সংখ্যা নিয়েছি, সংখ্যা দুটো গসাগু বের করতে হবে। তো সংখ্যা দুটো দেখে নিয়েছি, এবার লিখে নেবো 36 আর 60। তাহলে আমি 60টাকে আগে লিখে নিলাম, 60, এই যে 36।
দেখা হয়ে গেছে, লেখা হয়ে গেছে। এবার কি করতে হবে আমাকে? এবার আমাকে বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগও করে দিলাম। বিয়োগফল কত হবে? আমি দেখতে পাচ্ছি বিয়োগফল 24 হবে। এই যে বিয়োগফলটা হলো, এটা দিয়ে একটুখানি চেক করে নাও ভাগ যাচ্ছে কিনা। আমি দেখতে পাচ্ছি স্যার দুটো সংখ্যাকেই তো ভাগ যাচ্ছে না, তাহলে কি করবো স্যার এখন? তাহলে এখন যেটা করবে সেটা আমি অনেকদিন আগেই বলেছিলাম। আমি বলেছিলাম যে তোমরা 1 থেকে 100, অ্যাটলিস্ট 1 থেকে 100 পর্যন্ত তোমাদের ফ্যাক্টর চার্ট তৈরি করো, মানে গুণনীয়কের একটা চার্ট বানাবে, সেই চার্টটা ঘরে যেখানে পড়াশোনা করো সেখানে টাঙিয়ে দেবে। প্রত্যেকদিন দেখবে, তুমি দেখবে যে প্রত্যেকটা ফ্যাক্টর মানে প্রত্যেকটা সংখ্যার গুণনীয়ক বা ফ্যাক্টর তোমার অলরেডি মাথার মধ্যে ঘোরাফেরা করছে, দেখা মাত্রই বলতে পারছো। কিন্তু তোমরা সেটা করোনি। যারা করেছো তারা আজকে ফটাফট এর অ্যান্সার দিচ্ছ, যারা করোনি তারা দেখো কি করবে, একটুখানি 24-এর মানে 24 এর গুণনীয়ক গুলো বের করে নেবে। কি হয় গো গুণনীয়ক গুলো? 1 হয়, 24 হয়, এই দুটো তো হবেই। তারপরে 2 দিয়ে ভাগ যায় দেখতে পাচ্ছি, তাহলে 12 দিয়ে যাবে। 3 দিয়ে ভাগ যায় দেখতে পাচ্ছি, তাহলে 8 দিয়ে যাবে। 4 দিয়ে ভাগ যায় দেখতে পাচ্ছি, তাহলে 6 দিয়ে যাবে। হয়ে গেল। তো এই যে গুণনীয়ক গুলো হলো, মানে যদি ভাগটা না যায় তাহলে এই কাজটা তোমাকে করতে হবে। কি করতে হবে? গুণনীয়ক গুলো বের করতে হবে। এবার গুণনীয়ক গুলো স্যার বের করা হয়ে গেল, এবার কি করব? এবার তুমি বড় দিক থেকে আসবে, বড় থেকে মানে বড় হচ্ছে সব থেকে 24, সেই দিক থেকে এই দিকে আসবে, ছোটর দিকে আসবে। তাহলে 24 দিয়ে তো আমরা দেখেছি ভাগ যাচ্ছে না, তাহলে আমরা এবার কি দেখবো? 12 দিয়ে দেখবো। এবার 12 দিয়ে দেখো তো সংখ্যাটাকে সংখ্যা দুটোর দিকে ভাগ যায় কিনা। আমি দেখতে পাচ্ছি 12 দিয়ে 36কে ভাগ যায়, 3 12 36, আবার 12 দিয়ে 60কেও ভাগ যায়, 5 12 60। তাহলে স্যার দুটোকেই তো 12 দিয়ে ভাগ গেল, তাহলে তোমার 12টাই হবে এই সংখ্যা দুটোর গসাগু বা HCF। তাহলে তোমার গসাগু বা HCF কি হয়ে গেল? 12। আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমরা এই সাবট্রাকশন মেথডে বা বিয়োগ করে আমরা দুটো কন্ডিশন পেতে পারি। একটা কন্ডিশন হচ্ছে বিয়োগফলটা সরাসরি ভাগ যেতে পারে, অথবা বিয়োগফলটা সরাসরি ভাগ নাও যেতে পারে। তাহলে যদি ভাগ যায় তাহলে আমার সেটাই অ্যান্সার হবে। দুটো কন্ডিশন, একটা কন্ডিশন যে দুটো সংখ্যার বিয়োগফল দিয়ে যদি সংখ্যা দুটিকে সরাসরি ভাগ যায় তাহলে সেটাই তোমার উত্তর হবে। আর একটা কন্ডিশন হতে পারে যদি সরাসরি ভাগ না যায় তাহলে কি হবে? তাহলে ওই বিয়োগফলের ফ্যাক্টর বের করতে হবে, আর ওই ফ্যাক্টরগুলোর মধ্যে যে ফ্যাক্টরটা দিয়ে ভাগ যাবে সর্বোচ্চ হতে হবে অবশ্যই তাকে, সেটাই হবে তার গসাগু। সুন্দর করে দুটো লিখে দিয়েছি, তোমরা যদি মনে করো এই নোটটাকে পয়েন্ট করে রাখবো খাতার মধ্যে, সুন্দর করে ভবিষ্যতে কাজে লাগবে, তাহলে ভিডিওটাকে পজ করে পয়েন্ট দুটোকে তুলে রাখো। বাংলা এবং ইংলিশ দুটো মাধ্যমেই লেখা আছে। তাহলে স্যার এখন অনেকেই বলবে স্যার আপনি তো দুটো সংখ্যার করালেন, তাহলে কি স্যার তিনটে সংখ্যাতে হবে না? তাহলে চলো আমরা একটু দেখি তিনটে সংখ্যাতে হয় কিনা। দেখো আমরা এখানে যে গসাগুটি নিয়েছি 68, 66, 88, 110, তিনটে সংখ্যা নিয়েছি। তাহলে এই সংখ্যাগুলোকে দেখে নিয়েছি, এবার লিখে নিই, একটু যদি সাজিয়ে লিখি কেমন হয়? 110, 88, 66। দেখো কি করবে স্যার, দুটো সংখ্যার বিয়োগ করতে বলেছেন, এখানে তিনটে সংখ্যা আছে, কি করব? কিছু করার দরকার নেই, তুমি দুটো সংখ্যারই বিয়োগ করবে। এবার স্যার কোন দুটো করবো? তোমার যে দুটো মনে চায়, তুমি মনে করো এই দুটোকেও করতে পারো, তুমি মনে করো এই দুটোকেও করতে পারো, তুমি মনে করো এটার সঙ্গে এটাও করতে পারো। কিন্তু করতে গিয়ে তুমি তাড়াতাড়ি করতে চাইছো, এই তাড়াতাড়ি বা ফাস্ট যদি করতে চাও তাহলে আমার একটা ছোট্ট কথা শুনে রাখো, তুমি যে কোনো সংখ্যার সঙ্গে যে কোনো সংখ্যার বিয়োগ করতে পারো, কিন্তু যদি তুমি ফাস্ট করতে চাও আমার একটা কথা শুনে রাখো। কি কথা? তুমি দেখবে যে দুটোর বিয়োগফল সবচেয়ে ছোট সেটাকে নেবে। কি বললাম? যে দুটোর বিয়োগফল ছোট হবে। দেখো তুমি যদি 110 থেকে 66 বিয়োগ করো, তুমি বিয়োগটা করার আগে দেখেই বুঝতে পারছো যে 110 থেকে 66 করলে যা হবে, 88 থেকে 66 বিয়োগ করলে কম হবে। আমি কি বলেছি? যে দুটো বিয়োগ করলে কম হবে সেই দুটোকেই নেবে। আমার বড়র সঙ্গে কোনো সম্পর্ক নেই, যত বড় হবে বাদ দেবে, বড় নেওয়ার দরকার নেই। তাহলে এই কথাটা মনে থাকবে। তিনটে সংখ্যার ক্ষেত্রে যে দুটো সংখ্যার মধ্যে বিয়োগফল সবচেয়ে ছোট হবে সেই দুটো সংখ্যাই নেবে। তুমি দেখলেই বুঝতে পারবে কোন দুটোকে বিয়োগ করলে কম হবে আর কোন দুটোকে বিয়োগ করলে বেশি হবে। আমি এখানেই বুঝতে পারছি 88 থেকে 66 যদি বিয়োগ করি, এই 88 থেকে যদি 66 বিয়োগ করি তাহলে এটা ছোট হবে, তাহলে 88 থেকে 66 করলে কত হয়? 22 হয়। এই যে বিয়োগফলটা হলো, এটাতে তুমি একটুখানি চেক করে দেখো তো, দেখো 110 ভাগ যায় 5 22 সঙ্গে 110, 4 দিয়ে যায় 4 22 সঙ্গে 88, 3 দিয়ে যায় 3 22 সঙ্গে 66, তিনটাই ভাগ গেল, তাহলে আমার HCF হয়ে গেল 22। বোঝা গেল? আশা করছি ভালো লাগছে। যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। তাহলে চলো নেক্সট আরেকটা দেখি। দেখো এখানে আমি নিয়েছি 36, এখানে নিয়েছি 18, এখানে নিয়েছি 12। তুমি দেখেই বুঝতে পারছো কোন দুটো সংখ্যা থেকে বিয়োগ করলে ছোট হবে। তুমি যদি এখন বলো স্যার আমি 36 থেকে 12 বিয়োগ করবো, তাহলে বিয়োগফলটা অনেক বেশি হবে। আমি বলবো স্যার 18 থেকে 12 বিয়োগ করো, বিয়োগফল অনেক কম হবে, কারণ 18 থেকে 12 বিয়োগ করলে কত হয়? 18 থেকে 12 বিয়োগ করলে মাত্র 6 হয়। এবার এই 6টাতে দেখো তো, 6 6 36, 6 দুগুণ 12, 3 6 18, স্যার সবই মিলে গেল। তাহলে আমার HCF বা গ সা গু হলো 6। আশা করছি তোমরা প্রত্যেকটা মেথড বুঝেছো, প্রত্যেকটা স্টেপ বুঝে গেছো এবং তোমাদের ভালো লেগেছে। যদি বুঝে যাও, ভালো লাগে, তাহলে তোমরা প্রত্যেকে কিন্তু এই যে হোমওয়ার্কটা আছে 90 and 72, 36, 48, 72, এই মেথডের মাধ্যমে এইভাবেই করবে, করে দেখবে যে এই মেথডটা কাজ করে কি করে না এবং এর উত্তর কত হয়। অবশ্যই কাজ করবে, তবুও তোমরা চেক করে দেখবে হচ্ছে কিনা, হলে তার কমেন্ট করে জানাবে তার অ্যান্সার কত হলো। ভিডিওটা যদি ভালো লাগে আর এই রকম মজার মজার কৌশল যদি তোমরা শিখতে চাও তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ভালো লাগে সত্যিকারে ভিডিওটা তোমাদের প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং মন দিয়ে পড়াশোনাটা করো।